চাপে পড়া বিতর্কিত সেনাপ্রধান মিস্টার Wakaruzzaman কোন একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারে। আমার মনে হয় যে সরকার বিষয়টা টের পেয়েছে, এজন্য সরকার নানান সতর্কবার্তা দিচ্ছে, নানান মহল থেকে সতর্কবার্তা আসছে। দর্শক, প্রথমে আপনাদেরকে বোঝাতে চাই, it's very normal যে ওয়াকার শেষ কামড় দেওয়ার চেষ্টা করতে পারেন, কারণ ওয়াকারের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ওয়াকার যেটা ঠেকাতে চেয়েছে সেটা ঠেকাতে পারেনি, ওয়াকারকে সেটা করতে হচ্ছে। শুধু ওয়াকার যেটা ঠেকাতে চেয়েছে তা না, ওয়াকার নিজের ফাঁসির দড়ির দেখছে এখন সামনে। একদম সিম্পল হিসাব, কু করবেন, মিলিটারি কু করেন না, দেখি কি পারেন। ক্যান্টনমেন্টে একটা ইট থাকবে না, যে ট্যাঙ্ক নিয়ে কু করতে যাবেন ওই ট্যাঙ্কের রঙও থাকবে না, ওই ট্যাঙ্কের যে নাট বল্টু ওটা ধোলাই ঘালে বিক্রি করবে বাংলাদেশের তরুণ প্রজন্ম। এই যে ম্যাসিভ পপুলার সাপোর্ট, এটা পারমাণবিক বোমার চাইতে শক্তিশালী। এটার উপর ভিত্তি করে ইউনূস সরকার টিকে আছে। পাঁচ আগস্টের পর রিয়ালিটি এটা যে জনগণ যেদিকে তারা শক্তিশালী, কোনো পেশি শক্তি এখানে চলে না। ওয়াকার কোন একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারেন, দেখবেন এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন গুজব ছড়াবে, এই যে সরকার পড়ে যাবে, নানান কিছু। তবে ওয়াকারের কোমর ভেঙে গিয়েছে, পারবেন না। আর আরো একটা আশার বাণী বলি, দিন শেষে জনগণ বাংলাদেশে সার্বভৌম ক্ষমতার অধিকারী, বিশেষ করে পাঁচ আগস্টের পর প্র্যাকটিক্যালি জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী। এটা সংবিধানের বা রাজনীতির মূল কথা, ডেমোক্রেসির মূল কথা অনেক আগে থেকেই, কিন্তু এটা ছিল ভুংসাং। কিন্তু ইন রিয়ালিটি দেখেন, পাঁচ আগস্টের পর ইউনূস সরকারের মূল ভিত্তি ছিল অত্যন্ত দুর্বল। প্রশাসনে তার কমান্ড কার্যকর হতো না, ইউনূসকে চারদিক থেকে ডিস্টার্ব করা হতো, ইউনূসের কথা শোনা হতো না, সেনাপ্রধান সবসময় তেরামি করত। আমরা জানি নানান বিষয়ে প্রফেসর ইউনূসকে অনেক কাজ করতে দিতেন না, অনেক কাজ করতে বাধ্য করতেন। ভারতের ষড়যন্ত্র, হাসিনার উচ্ছিষ্টভোগীদের ষড়যন্ত্র, বিএনপির ষড়যন্ত্র, সেক্ষেত্রে তারপরে ইউনূস টিকে আছেন বা ইউনূসের বিরুদ্ধে বড় কোনো অঘটন ঘটানোর সাহস পায়নি কেন? একমাত্র শক্তি হচ্ছে জনগণ। কারণ ওয়াকার বা ভারত। দর্শক, এই জায়গায় সেনাপ্রধান তার নিজের ফাঁসির দড়ি দেখতে পাচ্ছেন চোখের সামনে, ঘুমের মধ্যে ফাঁসির দড়ি দেখেন।
তিনি বাঁচতে পারতেন, কিন্তু উল্টো লাইনে হেঁটেছেন না, এখন বেকায়দায় পড়েছেন। আমি সরলভাবে বলছি, ওই যে যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে, এগারো জন সার্ভিং জেনারেল সাবেক, তারা ওয়াকারের নাম বলবেন বা ওয়াকারের নির্দেশে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা বা নানান বিষয় উঠে আসতে পারে, বলা যায় না। ওয়াকার ইন্ডেমনিটি পাননি বা পেতেন, ভুল করলেও পরবর্তীতে জনগণের কাতারে আসার পর পেতেন, কিন্তু ওই যে ইউনূসের সাথে লাগতে গেছেন, বিচার ঠেকাতে ঠেকানোর চেষ্টা করেছেন, এইসব কারণে তিনি নিজেও বেকায়দায় পড়তে পারেন। এখনো সুযোগ আছে যদি একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসে সরকারের সাথে, তওবা করে, অবসরপ্রাপ্ত অফিসারদের সাথে মিলেমিশে তাদের বুদ্ধি নিয়ে যদি বাঁচার চেষ্টা করেন, সম্ভব। তো এই জায়গায় যেহেতু ওয়াকার নিশ্চিত একটা পতন দেখতে পাচ্ছেন, তার তার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, চারিদিক থেকে আটকে গেছেন, অন্ধকার পৃথিবী। অতএব তিনি শেষে একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারেন, কিন্তু পারবেন না, চেষ্টা করলেও পারবেন না। কেন? ওই যে জনগণ আছে, জনগণ তার বিরুদ্ধে, জনগণ গুম খুনের বিচার চাই, বিচারের পক্ষে, ট্রাইব্যুনালের পক্ষে, অ্যাডভোকেট তাজুলের পক্ষে, ইউনূসের পক্ষে। এই জন্য আপনি কিচ্ছু করতে পারবেন না। চেষ্টা করেছে ওয়াকার এই বিচার ঠেকাতে, এক সপ্তাহ আগেও ভয়ানক চেষ্টা করেছে। মির্জা ফখরুলকে ক্যান্টনমেন্টের বাসায় ডেকেছিলেন কেন? অন্য কোনো দলকে কিন্তু ডাকেনি। মির্জা ফখরুলের সাথে সেনাপ্রধানের বৈঠক হয়েছিল কেন? বিচার ঠেকানো যায় কিনা, এবং এই বিচারে কিন্তু বিএনপি কোনোভাবে কোঅপারেট করছে না, আপনারা দেখে থাকবেন। এই জন্য বিএনপির কাঁধে চড়ে বাঁচার চেষ্টা করেছিলেন। এই বিচারের সাথে জড়িত জামাতপন্থীরা, ট্রাইব্যুনালের যত আইনজীবী সব। তো দর্শক, এই জায়গায় আহ ফখরুলের সাথে মিটিং করেছেন বা আরো নানান ভাবে, যেহেতু বেকায়দায় পড়েছেন, কোনো অঘটন ঘটাতে পারেন, সতর্ক থাকতে হবে। এই অঘটন ঘটাতে পারেন তার আলামত কি? মাহফুজ আলমের একটা বক্তব্য, সংকট আছে, সামনে আরো আসছে। সামনে কি সংকট আছে? মাহফুজ সরকারের একজন তথ্য উপদেষ্টা, এর মানে তথ্য আছে তার কাছে। তো মাহফুজের কাছে কি তথ্য আছে যে সংকট আছে, সামনে আরো আসছে? স্বাভাবিকভাবে জুলাই সনদ নিয়ে তো সংকট অনেকটা কেটে গেছে। কি পনেরোই অক্টোবর জুলাই সনদ সাইন হবে, এবং গণভোটের বিষয়ে একমত হয়েছে। এখন গণভোট কখন হবে এটা যা সরকার ঠিক করে দিবে, সবাই মানতে বাধ্য হবে। এই সংকট তো কেটে গেছে, এটা নিয়ে জটিলতা তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। এমনকি জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচন নিয়েও তেমন একটা ঝামেলা হবে না। তাহলে সংকট আছে, সামনে আরো আসছে। কি সংকট? ওই ওয়াকার সংকট তৈরি করার চেষ্টা করতে পারেন, সংকট তৈরি করে ইউনূসকে হটানো। সেনাপ্রধান মিস্টার Wakaruzzaman এর চোদ্দ মাসের সব চেষ্টা সাধনা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী একটা ঘটনা ঘটেছে। এরকম ঘটনা বাংলাদেশে অকল্পনীয় ছিল, অতীতে কখনো ঘটেনি। এটা জনগণের বিরাট বিজয়, জাস্ট শুরু। হ্যাঁ, শুরুটাই একটা বিজয়। এটা এভাবে শুরু হবে এটাও আনইমাজিনেবল ছিল। দর্শক, খবর, ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এখন এটা সেনাপ্রধানের সাথে সম্পর্কিত কি? হ্যাঁ, সম্পর্কিত। একটু বোঝার চেষ্টা করুন। Wakaruzzaman হাসিনার পতন ঘটাতে ভূমিকা রেখেছে, কম রক্তপাতের মাধ্যমে হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। হ্যাঁ, ওয়াকার যদি হাসিনার পক্ষেও থাকতো, সেনাবাহিনী হাসিনার পক্ষে থাকলেও হাসিনার পতন কেউ ঠেকাতে পারত না, কিন্তু আরো রক্তপাত হতো। ওয়াকার হাসিনার পক্ষে থেকে জনতার উপর গুলি করলে হয়তোবা আমরা অনেকে শহীদ হতাম, কিন্তু হাসিনার পতন হতো, এটা কেউ ঠেকাতে পারত না। হয়তোবা হাসিনার সাথে ওয়াকারেরও পতন হতো যদি হাসিনার পক্ষে থাকতো। আরো কারণ আছে, জাতিসংঘ থেকেও ওয়াকারকে ভয় দেখানো হয়েছে যে আপনার নিজেরই বিচার হতে পারে। জাতিসংঘ ফোন দিলে ওয়াকার জাতিসংঘের সাথে যোগাযোগ করেছে যে আপনার তদন্ত প্রতিবেদনে আমাদের সম্পর্কে কি বলেছেন। জাতিসংঘ কথা বলে না, বলছে যে এটা সরকারকে বলে দিস. তো ওয়াকার নিজে প্রচন্ড আতঙ্কে ছিলেন। এই আতঙ্ক থেকেই এই ডিজিএফআই পাঁচ মহাপরিচালক থেকে শুরু করে আরো অনেক সার্ভিং অফিসারদের বাঁচানোর চেষ্টা করেছেন, কারণ এটা নিজের নিরাপত্তার সাথে সম্পর্কিত। আর এটা নিয়ে ইউনূসের সাথে দ্বন্দ্ব অনেক। সোফার ওয়াকার চেষ্টা করেছেন এবং একথা বলেছেন যে না, সেনা অফিসারদের যারা গুম খুনের সাথে জড়িত তাদের বিচার আমি করব, মিলিটারি অ্যাক্ট অনুযায়ী করব, কোর্ট মার্শাল করব, কিন্তু কনভেনশনাল আদালতে না বা এই আইসিটিতে না। মানে আইসিটিতে যেন আর্মি অফিসারদের বিচার না হয়, এটা ঠেকাতে ওয়াকারের প্রাণপণ চেষ্টা ছিল। এবং কেন এই চেষ্টা, এটা আমি প্রথম ব্যাখ্যা করেছি। এখানে ইউনূসের ভুল।
ইউনূস আশ্বস্ত করলে এই ঝামেলা হতো না। আর ওয়াকারকে নিয়ে ঝামেলা না হলে বাংলাদেশ খুব সহজে আরো এগিয়ে যেতে পারতো। যেহেতু সেনাবাহিনী দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, তাদেরকে যেমন সুষ্ঠু নির্বাচন আরো নানান কিছুতে তাদেরকে গুরুত্বপূর্ণভাবে কাজে। যাই হোক, আপনি যারই আত্মীয় হন না কেন, আপনি জুলাইতে অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, অতএব আপনি জুলাইয়ের পক্ষের শক্তি, আমরা দেশ গঠন করতে চাই আপনাকে নিয়ে। আর আপনার আশেপাশে যা ওগুলো নিয়ে চিন্তা করবেন না, আপনার পাশে আমি আছি, আপনাকে রক্ষা করবো আমি। মানে ওয়াকারের সমস্যাটা হচ্ছে ওয়াকারকে কে প্রোটেক্ট করবে, কে রক্ষা করবে ভারতের হাত থেকে, আশেপাশে থাকা আওয়ামী জেনারেলদের হাত থেকে, এটা নিয়ে ওয়াকারের চিন্তা ছিল। ওয়াকারের ভরসা ছিল না, যেহেতু ওয়াকার হাসিনার লোক ছিল, এ কারণে ওয়াকার সবসময় একটা নিরাপত্তাহীনতায় ভুগত যে কি হবে, আমার চাকরি থাকবে কি থাকবে না, তারপরে আমি নিজে কিনা অ্যারেস্ট হই, এরকম একটা আতঙ্ক ছিল। এই আতঙ্ক থেকে মিস্টার Wakaruzzaman তার আশেপাশে আওয়ামী অফিসারদের বাঁচাতে চেষ্টা করেছে নিজের নিরাপত্তার জন্য, এবং ইউনূসের প্যারালাল একটা ক্ষমতা কায়েম রাখার চেষ্টা করেছে যাতে ওয়াকার নিজে বাঁচতে পারে। এটা হতো না, ইউনূস বললেই হতো যে ওয়াকার তুমি কোনো চিন্তা করো না, তুমি আমাদের লোক। সবাই মিলে বলতো যে ওয়াকার আমরা কোনো পার্থক্য নাই, আমরা সবাই বিপ্লবের, অতীত বাদ, আমরা ওয়াকারকে পূর্ণ চাকরির মেয়াদে ব্যর্থ। নানান জল্পনা কল্পনা, এটা কি পারবে? আর্মি অফিসারদের হয়তোবা একদম পোশাক পরা আর্মি অফিসার এদেরকে দেখবেন কোর্টে নিয়ে এসেছে, আইসিডিতে নিয়ে এসেছে, আবার পোশাক খুলে নিয়ে এসেছে, হাতে হ্যান্ডকাপ। এটা মানতে পারবে না অনেকে। অনেক জল্পনা কল্পনা, এটা ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, কিন্তু না, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে। তাদেরকে আইসিডি কোর্টে আসতে হবে, গ্রেপ্তার হতে হবে, জেল খাটতে হবে, অন্য আসামিদের মতো হাত করা পরিয়ে তাদেরকে উঠানো হবে। এটা বাংলাদেশে একটা ইতিহাস, একটা নজির, এবং এই ইতিহাস সৃষ্টির ফলে ভবিষ্যতে গুম খুন হবে না। এই বিচার কতদূর যাবে that's different, কিন্তু কোন আর্মি অফিসার আর এই আকাম করতে সাহস পাবে না। একজন আর্মি অফিসার অত্যন্ত ডিসিপ্লিন, তার মধ্যে এথিক্স থাকে, অনেস্টি থাকে, কিন্তু সব বিসর্জন দিয়ে আওয়ামী দালালি করেছে, ভারতের গোলামি করেছে। না, সেই যুগ আর আসবে না। এই ঘটনার মধ্য দিয়ে সেটা নিশ্চিত হবে বলে বিশ্বাস করি। আওয়ামী লীগের শাসন আমলে বিরোধী এবং আমাদের জুলাই গণবিপ্লবে মিস্টার Wakaruzzaman এর অসামান্য অবদান রয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আবার বিতর্ক আছে যে হাসিনাকে অ্যারেস্ট কেন করলেন না, এগুলো নিয়ে অনেক পর্যালোচনা করা যায়, আমরা সেদিকে যাচ্ছি না। এবং হাসিনার প্রচন্ড ক্ষোভ ওয়াকারের উপর, যে বেইমানি করলো, গাদ্দারি করলো, বা আওয়ামী লীগের লোকজন ওয়াকারকে গাদ্দার বলে। তাহলে ওয়াকার তো আমাদের লোক, আমাদের জুলাইয়ের পক্ষের শক্তি, কিন্তু সে ওয়াকারের বিরুদ্ধে কেন আমাদের বলতে হয়, পিনাকি ইলিয়াসদের কেন বলতে হয়, কনক সরোয়ারদের কেন বলতে হয়, কারণটা কি? তো দর্শক, ইউনূসের সাথে ওয়াকারের কেন দ্বন্দ্ব হবে? দুইজনেই তো জুলাইয়ের পক্ষের। কারণ হচ্ছে ইউনূসেরও কিছু ভুল আছে, যে ওয়াকারের আশেপাশে যারা ছিল বা যারা আছে তাদের একটা বড় অংশ সরাসরি হাসিনার লেসপেন্সার বা হাসিনার নির্লজ্জ দালালি করতে করতেই তো এত দূর এসেছে, এত ঊর্ধ্বতন অফিসার হয়েছে, এরাই তো ওয়াকারের আশেপাশে। এখন সেক্ষেত্রে তাদেরকে বাঁচানো বা তাদেরকে কি করবে এই বিষয় নিয়ে ওয়াকার একটা ধোঁয়াশার মধ্যে ছিল। তবে ইউনূস এই বিষয়ে কোনো ক্লিয়ারেন্স দেননি। মানে ইউনূস যদি শুরুতে এভাবে একটা উদ্যোগ নিতেন, কোনো দ্বন্দ্ব নাই, একথা বললে আর কোনো ঝামেলাই হতো না, কিন্তু যেভাবে হোক না কেন এটা হয়নি। তারপরে তার ফল আমরা কি দেখছি? ইউনূসের সাথে ওয়াকারের দ্বন্দ্ব, প্যারালাল পাওয়ার এক্সারসাইজ করার একটা কম্পিটিশন, এবং এর অংশ হিসাবে ওয়াকারের নিজের নিরাপত্তা রক্ষার নিশ্চয়তার অংশ হিসেবে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে ওয়াকার বাধা দিচ্ছেন, আয়নাঘর দেখতে দেন না, অনেককে সেফ এক্সিট দিয়েছেন, এরকম ঘটনা ঘটেছে। কারণ ওয়াকার মনে করেছে এদেরকে ধরতে পারলে তো এক পর্যায়ে এসে আমাকে ধরবে, এই এই একটা অনিশ্চয়তা থেকে এই ঘটনা ঘটিয়েছে। ইউনূসের সাথে ওয়াকারের দ্বন্দ্বের মূল কারণ ছিল এই যে কিছু সিনিয়র আর্মি অফিসারদের বিচার, তাদের সেফ এক্সিট, এইসব প্রশ্ন। এখন এগুলো ওয়াকার কেন ঠেকাতে যে ওই যে ওয়াকার তো তাদেরই সাঙ্গপাঙ্গ, একসাথেই তো অতীতে আকাম করেছে, কিন্তু ওয়াকার অতীতের আকাম ক্ষমা করে দিয়ে একদম ইউনূস যদি মেন স্ট্রিম করতো তাহলে এই ঝামেলাগুলো হতো না, যেভাবে হয়েছে। এজন্য চোদ্দ মাস ধরে ওয়াকার চেষ্টা করেছে তার সেনা অফিসারদের যেন বিচার না হয় এটা ঠেকাতে। আয়নাঘর ঠেকাতে ব্যর্থ হয়েছে, আবার এই সেনা অফিসারদের বিচার ঠেকানোর নানান চেষ্টা করেছে।
ওয়াকারের এই এই যে জুলাই আন্দোলনে, জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনী অফিসাররা যে গণহত্যা চালিয়েছে কারফিউর সময়, ওয়াকারের নির্দেশের বাইরে না ওয়াকারের নির্দেশে? এখন যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে, বাইশ তারিখের মধ্যে যাদেরকে গ্রেপ্তার করা হবে, তারা কি করবে? তারা কি বলবে না? বলবে। এবং জাতিসংঘের তদন্ত সেনাবাহিনীর সম্পৃক্ততা উঠে এসেছে গণহত্যার সাথে, এবং গুমের সাথে তাদের সম্পৃক্ততা অনেক পুরনো। দর্শক, এই জায়গায় এমন কি দেখেন যে অকল্পনীয় ঘটনা ঘটেছে ডাকসু জাকসুতে। ডাকসুতে শিবিরের বিজয় মেনে নিবে চুপ করে সবাই, এটা আনইমাজিনেবল ছিল, কিন্তু শিবিরের বিজয় সবাই মেনে নিতে বাধ্য হয়েছে। কেন? শিবিরের পক্ষে জনগণের বা শিক্ষার্থীদের ভোট ছিল। এইখানে কোনো মাস্তানি আদৌ চলে না। পরে মাস্তানি, ছেঁচড়া কিছু মাস্তানি এখনো চলে, কিন্তু বড় মাস্তানি করে কেউ টিকতে পারে না। এটা একটা রিয়ালিটি। ওয়াকার যে চেষ্টা করবেন কার উপর ভিত্তি করে? ভারত, বিএনপি, আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো চোখ বুজে হেল্প করবে ওয়াকারকে, ইউনূসকে হটাও, এই বিচার বন্ধ করো, তারপরে তাজুলদের ধরো। আর বিএনপি এইসব বিচার টিচার চায় না। বিএনপির কোনো প্রতিক্রিয়া দেখেছেন? কোনো পার্টিসিপেশন দেখেছেন? যেমন এনসিপি নাহিদ ইসলাম কিন্তু দীর্ঘ বক্তব্য দিয়েছে, সেনাবাহিনীর সংস্কার হতে হবে, সেনাবাহিনী সেই গৌরবময় অধ্যায় সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে এবং গুম খুনের বিচার হতেই হবে, যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে তাদের বিচার হতেই হবে। ওই মির্জা ফখরুলের বিষয়ে কোনো আনন্দ বা কোনো এক্সপ্রেশন দেখেছেন? তারা আসলে বিচার চায় না। আর মির্জা ফখরুলকে ডেকেছিলেন কেন? ওই কোন একটা অঘটন ঘটানো যায় কিনা, এই জন্য একটু আশঙ্কার বিষয় আছে। যেহেতু বিএনপি এইসব বিচার টিচার চায় না, এই কারণে, আর বিএনপি একটা বড় শক্তি, ডেফিনেটলি আমাদের সতর্ক থাকতে হবে। আমি মনে করি মাহফুজের যে বক্তব্য, সংকট আছে সামনে আরো আসছে, এটা সেনাপ্রধানকে ঘিরে তার সংকট তৈরির চেষ্টা। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে ওয়াকার নিজেই জয় বাংলা হয়ে যাচ্ছে।